সচেতন হন, শিশুদের সচেতন করুন, ফাইলেরিয়া মুক্ত ভবিষ্যতের পথে বহরমপুর পৌরসভা। আজ পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সহযোগিতায় বহরমপুরের অগ্রগতি শিক্ষানিকেতনে 6 থেকে 7 বছরের শিশুদের জন্য বিনামূল্যে ফাইলেরিয়া রোগ নির্ণায়ক পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। আপনারা এখন দেখছেন সেই বিনামূল্যে ফাইলেরিয়া রোগ নির্ণায়ক শিবিরের ছবি। এই শিবিরের উদ্বোধন করেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ু গোপাল মুখার্জি মহাশয়। উপস্থিত ছিলেন উপপৌরপিতা স্বরূপ সাহা সহ অন্যান্য পৌর আধিকারিকবৃন্দ। আপনারা এখন দেখছেন পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সহযোগিতায় বহরমপুর অগ্রগতি শিক্ষানিকেতনের 6 থেকে 7 বছরের শিশুদের জন্য বিনামূল্যে ফাইলেরিয়া রোগ নির্ণায়ক পরীক্ষা শিবিরের ছবি। এখন একে একে বরণ করে নেওয়া হচ্ছে উপস্থিত সম্মানীয় অতিথিবর্গকে। আপনারা এখন দেখছেন সেই বরণ করার ছবি। বহরমপুর পৌরসভা এলাকার জনপ্রতিনিধিদের সঙ্গে সঙ্গে সম্মানীয় অতিথিবর্গকে বরণ করে নেওয়া হচ্ছে। আপনারা এখন দেখছেন সেই বরণ করে নেওয়ার ছবি। এরপরে আমরা চলে আসব মূল অনুষ্ঠানে।
এই পৌরসভার উদ্যোগে এই ক্যাম্প কি শুরু হলো, স্বাস্থ্য ক্যাম্প?
দেখুন, এই আমরা দেখেছেন যে সারা বছর তো আমরা প্রচুর ক্যাম্প করি, আমাদের হেলথ সেক্টর আছে, গোটা বহরমপুর শহরে 14টা আমাদের হেলথ ক্যাম্প আছে, প্রাইমারি হেলথ সেন্টার। সেখান থেকে না যাবতীয় প্রাইমারি সার্ভিসটা দেওয়া হয়, মানুষ যেন প্রাথমিকভাবে রোগ নির্ণয় করতে পারে এবং রোগের চিকিৎসা পেতে পারে, তার জন্য আমাদের এই সেট আপগুলো করা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এগুলো আমরা করছি এবং পাশাপাশি যাতে মেডিকেল কলেজ এবং বড় নার্সিংহোমে মানুষকে যেতে না হয়, তার জন্য প্রাথমিকভাবে আমরা যদি প্রিভেনশন দিতে পারি, কোনো প্রিভেন্টিভ কেয়ার কোনো ম্যানেজমেন্ট আমরা করতে পারি, সেই জন্য আমাদের হেলথ ম্যাডাম ডাক্তার অন্বেষা আছে, মনোজ আছে, আমাদের মাইক্রোবায়োলজিস্ট আছে, আমাদের ভাইস চেয়ারম্যান আছে, কাউন্সিলর অপূর্ব আছে, এই ওয়ার্ডে হচ্ছে। আজকে মূলত ফাইলেরিয়া রোগের যে আপনার প্রকোপ, সেটা এই সময় থেকে শুরু হয় এবং ফাইলেরিয়া রোগ এখনও পর্যন্ত মারাত্মকভাবে আছে, মানুষ বুঝতে পারে না, জ্বর জ্বালা হয় ম্যালেরিয়াভাবে, কিন্তু ফাইলেরিয়াতে কনভার্ট করলে পরে এই যে কিউসেক মসকুইটো থেকে সেটা আপনার এটা লার্ভা বহন করে এবং সেখান থেকে বিষাক্ত হয়ে আপনার ব্লাডের মধ্যে এটা ইয়ে হয়ে মিশে যায় এবং তার ফলে বিভিন্ন রকম বাজে রোগ তৈরি হয়, যেটা আপনার পরবর্তীকালে একটা বাচ্চার জীবনকে পঙ্গু করে দেয়। তা আজকে অগ্রগতি শিক্ষানিকেতনের প্রধান শিক্ষিকা ছিলেন এখানে, আমরা সবাই মিলে থেকে স্কুলটাকে আজকে শুরু করলাম। আমাদের এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার সবাই আছেন। আর আমরা টোটাল 12টা স্কুল আমরা করব, 30টা স্কুল করবো বহরমপুর শহরে। তারা যেভাবে তাদের কনভিনিয়েন্স ডেট দিয়েছে সেই ডেট অনুযায়ী করব আমরা। এটা পাশাপাশি যেমন আমাদের রোড, রাস্তাঘাট, কনজারভেন্সি ম্যানেজমেন্ট আছে, এর পাশাপাশি প্রাইমারি হেলথ সেন্টার আছে, যার মধ্যে দিয়ে আমরা প্রথম থেকে প্রাথমিকভাবে আমরা রোগ নির্ণয় করে সেখানে আমরা ম্যানেজ করব। আমাদের সরকারের বহুমুখী যে দিকগুলো আছে, যেমন হেলথ, তার মধ্যে একটা বড় ইম্পর্টেন্ট হেলথটাকে ঠিক যদি স্বাস্থ্যই সম্পদ, বাচ্চাদের প্রথম থেকে যদি আমরা একাডেমিক অ্যাওয়ারনেস তো আছেই যেটা টিচাররা করে, তার সঙ্গে যে হেলথ অ্যাওয়ারনেসটা দরকার, মেন্টাল অ্যাওয়ারনেস দরকার। শরীর যদি ঠিক না থাকে তাহলে পরে সেই এনার্জিটা পাবে না। সেই জন্য বাচ্চাদের ক্ষেত্রে প্রথম থেকে রোগ নির্ণয় করে আমরা যা যা আমাদের প্রিভেন্টিভ মেজার আছে সেগুলোকে আমরা প্রোভাইড করি এবং তার মধ্যে দিয়ে আমরা যাতে একটা বাচ্চা সুস্থভাবে সবলভাবে তার কোনো যেন একটা ল্যাক না থাকে, মানে ফিজিক্যাল ল্যাক না থাকে, তার জন্য এখন যে সরকারের উদ্দেশ্যগুলো আছে সেগুলো আমরা হুবহু ফলো করি।
আচ্ছা, পৌরসভা এলাকার যে সরকারি স্কুলগুলো আছে, মানে 30টা জায়গায় যে ক্যাম্প হবে, এটা কি বহরমপুর পৌর?
হ্যাঁ, বহরমপুর পৌর এলাকার মধ্যে আমাদের তো জুরিসডিকশন আছে, বহরমপুর পৌরসভার মধ্যে যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো সবগুলো স্কুলেই হবে। তাদের কনভিনিয়েন্স মিটিং ডাকা হয়েছিল, তাদের যে কনভিনিয়েন্স ডেটগুলো নেওয়া হয়েছে তাদের সুবিধা ডেট অনুযায়ী তারা যেভাবে টাইম দিয়েছে, এই আমাদের যে প্রোগ্রাম শিডিউল আছে, যেখানে মানে যে মাসে ফাইলেরিয়ার হচ্ছে আপনার প্রকোপ বেশি, এই মাসটার মধ্যে করতে হবে। কারণ এখন যদি 2 মাস 3 মাস পর করি তাহলে লাভ হবে না, তার মধ্যে ফাইলেরিয়া অ্যাটাক করে নেবে। তো সেই জন্য এর মধ্যেখানে আমাদের কীভাবে আগে থেকেই এটাকে ব্লাড টেস্ট করে তার সঙ্গে সঙ্গে রিপোর্ট আমরা প্রোভাইড করে এবং যদি কোনো আমরা পজিটিভও পাই সেটাকে সঙ্গে সঙ্গে ওষুধ দিয়ে ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু সেটা দেরি হয়ে গেলে সেটা আমরা পারবো না। তো সেই জন্য প্রাথমিকভাবে এটাকে আমরা ডেডলাইন দিয়েছি, তার মধ্যে আমরা ক্যালেন্ডার ওয়াইজ এটাকে কভার করতে চাই। সেই জন্য সমস্ত স্কুল আমাদের সহযোগিতা করছে।
পৌরপিতা মহাশয়কে অনুরোধ রাখবো যে আমাদের এই বাচ্চাগুলোর হাতে তাদের রিপোর্ট কার্ডটা তুলে দেওয়ার জন্য। Class 1, roll number 9, Adrija Roy. Adrija Roy, ওনার হাতে রিপোর্ট কার্ডটি তুলে দিচ্ছেন আমাদের পৌরপিতা মহাশয়। রিপোর্ট নেগেটিভ আছে। হ্যাঁ, যে টেস্ট করা হয়েছে ফাইলেরিয়া, সেই ফাইলেরিয়া টেস্টে রিপোর্ট নেগেটিভ, মানে কোনো রকম জীবাণু অদ্রিজা রয়ের মধ্যে নেই। অদ্রিজার মধ্যে কোনো এই ফাইলেরিয়া জীবাণু পাওয়া যায়নি। এরপরে Sringi Das, roll number 1, class 2। Test report ওনারও নেগেটিভ। কৃষাঙ্গীরও শরীরে কোনো রকম ফাইলেরিয়া জীবাণু পাওয়া যায়নি।
ঠিক হয়ে যাবে, খেলাধুলা করবে ঠিকভাবে, হ্যাঁ, পড়াশোনা করবে।
এরপরে Shri Das, roll number 8, class 1। শ্রীরও শরীরে ফাইলেরিয়ার কোনো রকম জীবাণু পাওয়া যায়নি, শ্রী দাস। এরপরে আরোহী কুণ্ডু, রোল নম্বর 15। আরোহী কুণ্ডু, রোল নম্বর 15। আরোহী কুণ্ডুর শরীরে কোনো রকম ফাইলেরিয়ার জীবাণু পাওয়া যায়নি। এরপরে আমরা মঞ্চে উপস্থিত আমাদের পৌরপিতা, উপপৌরপিতা এবং আধিকারিক।